জীবনে হুট করেই একটা ঝড় আসে। সবার জীবনেই কখনো না কখনো কোনো না কোনো একটা সময় এসে একটা ঝড় আসে, একটা হুট করেই ঝড় আসে সবার জীবনে। আর মুহূর্তেই মুহূর্তেই সমস্ত সাজানো আনন্দকে ভেঙে চুরে একাকার করে দেয়। জীবনে হুট করে একটা ঝড় আসে আর মুহূর্তেই সমস্ত সাজানো সুখ, সমস্ত সাজানো পরিকল্পনা, আনন্দকে ভেঙে চুরে একাকার করে দেয়। সে ঝড়ের ধাক্কায় হঠাৎ করে আমরা কেমন যেন বদলে যায়। অনেক অনেক কথা বলার থাকলেও আগ্রহটা কমে যায়। কাছের মানুষের সংখ্যা কমতে কমতে হাতে গোনা দু একজনে এসে থামে। কখনো বা কখনো বা একেবারেই কেউ থাকে না, আমরা একদম একাকী, একদম একা। বুকের ভেতরের সমুদ্রটা শুকিয়ে যায় অনাদরে, আত্মচিৎকারে সেখানে হাহাকার জমে খুব। কিন্তু করার কিচ্ছুটি নেই, কারণ জীবনে এমন করে হুট করেই একদিন না একদিন একটা ঝড় আসেই। মুহূর্তেই সাজানো সব কিছুকে ভেঙে চুরে একাকার করে দেয়। চোখের সৌন্দর্য সেদিন হারিয়ে যায়, মুগ্ধ হই না আর আগের মতন। নারিকেল পাতার ফাঁকে চাঁদের উঁকি ঝুঁকি দেখা হয় না বহুদিন। শিউলিতলার শিশির ভেজা শিউলির ঘ্রাণটাও আর টানে না। সকাল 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 এক কাপ চা না হলে সারা দিনটা যে মাটি হয়ে যেত বলে মনে হতো, সেই চায়ের নেশাটা আর কাজ করে না। সেই চায়ের নেশাটা আর কাজ করে না। মিড সেলফে পড়ে থাকে কাপড়গুলো ধুলোর আস্তরণ। পুরনো পুরনো ডায়েরিটায় চোখ পড়তে চোখগুলোর আর নস্টালজিক হয় না। কবিতা, উপন্যাস কিংবা মগজ খাটানো গোয়েন্দা কাহিনীতে আগের মতন আর হুমড়ি খেয়ে পড়া হয় না। হঠাৎ হঠাৎ মনে পড়া স্মৃতি থেকে দীর্ঘশ্বাসের আওয়াজ ছাড়া আর কিচ্ছু পাই না। হ্যাঁ, একটা সময় এরকম একটি ঝড় সবার জীবনে আসে, যেটা কিনা একদম উলট পালট করে দেয়, তছনছ করে দেয়, ভেঙে চুরে একাকার করে দেয়।
হাতের রেখা, হাতের রেখা হাতড়ে যায় সুখের আশায়, কিন্তু সেই সুখ, সেই সুখ কবে, কোথায়, কিভাবে অপমৃত্যু হয়েছে কে জানে। তাই হয়তো সহস্রবার খুঁজেও তাকে আর পাওয়া যায় না। তবুও একা লাগে না কিছুতেই, বরং ভালোই লাগে এসব অনাদরের হাহাকার, গভীর রাতের ফুঁপিয়ে ওঠা, সকালের বিষণ্ণতা, আর দুপুরের অবহেলা, আর বিকেলের মন খারাপ।